পঞ্চমী তিথিতে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের দামোদরপাড়া এলাকায় প্রায় 250 বছরের অধিক পুরাতন মনসা মায়ের পুজোকে কেন্দ্র করে ব্যাপক ভক্ত সমাগম। এদিন বুধবার সকাল থেকে জেলা পেরিয়ে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা পুজো দেওয়ার জন্য ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা তিনি বুধবার জানান, দেবীর কাছে ভক্তি ভরে যা চাওয়া হয় তাই পাওয়া যায়, আর সেই কারণেই বহু মানুষ দূর দূরান্ত থেকে আজকের এই বিশেষ দিনে পুজো দেওয়ার জন্য ভিড় জমান। এখানে বলি প্রথার ও প্রচলন রয়েছে। গত বছরের তুলনায় এবছরও ভক্তদের ভিড় সংখ্যা ছিল বেশি, এদিন জানিয়েছেন উদ্যোক্তারা।
এটা কত বছর, কি নামে পরিচিত?
এটা মনসা নামে পরিচিত, মনসা পুজো নামে পরিচিত। এটা আজকে আপনার 250 বছরের উপর হচ্ছে। আমরা যখন আমার দাদুদেরকে জিজ্ঞাসা করি, দাদুরা বলতো, আমরাও জানি না ঠিক, আমার বাবারা পুজো দিত এটাই জানি। তাই
কত দূর দূর থেকে মানুষ আসে?
হ্যাঁ, এটা অনেক দূর থেকে, বলতে পারে অ্যাকচুয়ালি অল ইন্ডিয়া থেকে আসে। আমাদের যত হিন্দু আছে আর কি, আমাদের এখান থেকে যারা বাইরে বাইরে থাকে তারাও আসে এখানে পূজা আসে। আজকে আমি অনেকজনাকে জিজ্ঞাসা করলাম, অনেকজনা তারা বললো যে আমরা অনেক দূর থেকে আসছি দাদা, আমাদের একটু লাইন করে দেন। আমরা বললাম হবে না, আপনারা লাইন দিয়েই যান যত দূর থেকে আসেন।
গত বছরের তুলনায় ভিড় কেমন হয়েছে?
হ্যাঁ, গত বছরের তুলনায় এবার যথেষ্ট ভিড় হয়েছে। কারণ হচ্ছে এবার আবহাওয়াটা খুব ভালো বলে নাকি জানি না, এবার প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর।
আর এমনি প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
হ্যাঁ, এরা এমনি ভালো কাজ করছে, প্রশাসন বিভাগরা। এনারা আমাদের সহযোগিতা করছেন পুজোটা যাতে সুষ্ঠুভাবে হয় প্রশাসন দিক থেকে।
বিভিন্ন জেলা থেকে আসে এখানে?
হ্যাঁ, এ বিভিন্ন জেলা নয়, বিভিন্ন রাজ্য থেকে আসে, শুধু জেলা নয়।
আর এখানে আপনার এই যে বলি প্রথা চালু আছে এই পুজোতে?
হ্যাঁ, এই তো আর খানিকের মধ্যে এখানে চালু হয়ে যাবে আপনারা।
বছরই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে হয় এবং অনেক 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 হয়।
আর এই যারা দর্শনার্থী আসছে তাদের যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার কমিটিরা কিভাবে প্রচার?
হ্যাঁ, যত রকম এখানে আছে, তারা কেউ যদি অসুস্থ হয়, এখানে আমরা অসুস্থ করার জন্য আমরা ব্যবস্থা রেখেছি যাতে সুস্থ হয় এবং তারা যাতে সুষ্ঠুভাবে পুজো দিতে পারে তার জন্য আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক ভলেন্টিয়ার্স আছে, তাদেরকে সাহায্য করছে। কেউ অসুস্থ হলে আমরা টেন্টে এনে তাকে আমরা যাতে সুস্থ হয়ে যায় সেটার ব্যবস্থা করছি আমরা।
কি নাম?
হ্যাঁ, আমার নাম দয়াল হেমব্রম, দামোদর পাড়া বাড়ি।
কি নাম আপনার?